আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো চিকিৎসা সেবার একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ ফার্মেসি নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম নাবিলা কিরণ। আমি Trauma Institute of Medical Technology চব্বিশ পঁচিশ সেশনের স্টুডেন্ট, ফার্মেসি ডিপার্টমেন্টের।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মানিকগঞ্জ,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
দক্ষিণ ধামসা উচ্চ বিদ্যালয়।
নাবিলা, প্রথমেই জানতে চাইবো আপনি কেন ফার্মেসি কোর্স বেছে নিয়েছেন?
ছোটবেলা থেকে ওষুধ নিয়ে কৌতূহল ছিল। আমি দেখতাম অনেকে ভুল ওষুধ নিয়ে ক্ষতিগ্রস্ত হন। ভাবতাম এই জায়গায় সচেতনতা আর সঠিক গাইডলাইন দরকার। সেখান থেকেই মনে হয়েছে একজন দক্ষ ফার্মাসিস্ট হিসেবে আমি সমাজে ভূমিকা রাখতে পারি।
ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সে আপনারা কি কি শিখছেন?
আমরা শিখি ওষুধের নাম, গঠন, ব্যবহারবিধি, সাইড এফেক্ট ও ডোজ নির্ধারণ সম্পর্কে। ফার্মাকোলজি, ফার্মাসিউটিক্স, কেমিস্ট্রি এই বিষয়গুলো হাতে কলমে শেখানো হয়। প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা ওষুধ তৈরি, সংরক্ষণ ও ডিসপেন্সিং পদ্ধতিও অনুসরণ করি।
এই কোর্সে পড়তে গিয়ে আপনার কি ধরনের অভিজ্ঞতা হয়েছে?
প্রথমে ওষুধের নাম আর কাঠামো মুখস্থ করতে বেশ চাপ লেগেছিল, কিন্তু এখন বুঝি এটা মুখস্থ বিষয় নয় এবং বুঝে নেওয়ার বিষয়। আমার শিক্ষকরা খুব সাহায্য করেন। এখন ওষুধ নিয়ে আত্মবিশ্বাস বেড়েছে।
আপনি কি মনে করেন একজন ফার্মাসিস্ট সমাজে কি ধরনের ভূমিকা রাখতে পারেন?
একজন ফার্মাসিস্ট শুধু ওষুধ বিক্রেতা নন, তারা রোগীর ওষুধ ব্যবহারের সঠিক নির্দেশনা দেন, ওষুধের মাধ্যমে পারস্পরিক প্রতিক্রিয়া বোঝেন ও ভুল ডোজ প্রতিরোধ করেন। এটি একটি দায়িত্বশীল ও সেবামূলক পেশা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি চাই আরও উচ্চ শিক্ষা নিয়ে ক্লিনিক্যাল ফার্মেসিতে কাজ করতে। একজন দক্ষ ফার্মাসিস্ট হয়ে হাসপাতাল বা ইন্ডাস্ট্রিতে কাজ করতে চাই, যেখানে রোগীর ওষুধ ব্যবস্থাপনায় ভূমিকা রাখা যায়।
যারা এই পেশাকে এখনো গুরুত্ব দিচ্ছেন না তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
আমি বলবো, ফার্মেসি কেবল দোকানদারি নয়, এটি মানুষের জীবন রক্ষার অন্যতম একটি জায়গা। সঠিক ওষুধ, সঠিক ডোজ ও সঠিক ব্যবস্থাপনা, এই তিনটি বিষয় একজন ফার্মাসিস্ট নিশ্চিত করেন।
আপনার কথা সত্যিই অনুপ্রেরণাদায়ক ছিল নাবিলা। আপনার ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক এই কামনায় আজকের পর্ব এখানে শেষ করছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ওষুধ মানেই সুস্থতা নয়, সঠিক ওষুধ ব্যবহারে জীবন রক্ষা করে আর ভুল ব্যবহারে ক্ষতি হতে পারে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।